ওসি এখানে সাধারণ মানুষের হয়ে কাজ করছে। সামশেরগঞ্জের সমস্ত তোলা বন্ধ করে দিয়েছে এখানকার ওসি। এটা হচ্ছে মূল কারণ, এটা হচ্ছে মূল কারণ এই সামশেরগঞ্জ প্রশাসনের, যে সমস্ত রকমের তোলা আদায় করে সাধারণ মানুষ নিঃশ্বাসের সহিত চলছে, কোনো জায়গাতে কোনো টোল লাগে না। জানেন না আপনারা যে পুঁটিমারি ব্রিজ থেকে পার করে গিয়ে কারা টাকা তুলে? জানেন না? সেই টাকা তোলা প্রশাসন বন্ধ করেছে, তার জন্য এত গরম, কতই ক্ষমতা। একবারে রাত এগারোটা বারোটার সময় থানা ভাঙচুর, আর আধ ঘন্টার মধ্যে আবার থানা পরিষ্কার করছো তুমি নিজেই। লজ্জা লাগে না তোমাকে? লজ্জা লাগা উচিত তোমাকে। তুমি কার বিরুদ্ধে কত বড় বড় কথা বলছো? হ্যাঁ, আমাকে প্রমাণ করতে হবে? আরে আমি তো জেলে বসে জিতেছি, তোমার আগে থেকে জনপ্রতিনিধি আমি আছি। বেশি অহংকারী দেখাও না, মানুষকে ভালোবাসো, মানুষকে ভালোবেসে নিয়ে থাকো, মানুষকে ভালোবেসে নিয়ে চলো। সামান্য একটা চায়ের দোকানে চা খেতে গিয়ে গন্ডগোল, ঘরে আমাদের ভাঙচুর, আমার দিদির বাড়িতে ইট পড়েছে, আমি চুপচাপ। আমাকে প্রশাসন বারবার ফোন করে জিজ্ঞেস করছে আপনি কিছু করবেন না। আমার এখানে স্টাফ থাকে সাহেব, তার বাড়ি ভাঙচুর হয়েছে, কয়েকটা বাড়ি সেদিন ভাঙচুর হয়েছে, কোনো কোনো ইন্ড ছিল না, কোনো বমও সেদিনকে ফাটেনি। তুমি তিন তিনখানা এমএলএ নিয়ে গিয়ে বিপ্লবকে অ্যারেস্ট করতে হবে আর ওসিকে সরাতে হবে, পেরেছ? পারবে না। আজকে বলছি, হুঙ্কার করে বলছি, তোমার অতটা ক্ষমতা নেই। কেন তুমি দু নম্বর লোক, তুমি জেলা জানে, রাজ্য জানে, সব জায়গায় জানে, তোমার অহংকারী ছাড়া কোনো কথা তোমার নেই, ভালোবাসার নেই। আমি আমি খলিল বাবু তখন জেলা সভাপতি ছিল না, আপনাদেরকে দু চারটি কথা আমি পুরোনো কথা বলবো। তখনকার ওসি অমিত ভগত, চেয়ারম্যান সুবল সাহা, আমাকে সুবল সাহাকে এবং ওসি অমিত বাবুকে খলিল বাবুর অফিসে, ওখানে আমিরুল সাহেবও গিয়ে ডেকেছিল খলিল বাবু। বলা হয়েছিল কি যে বিপ্লবকে নিয়ে একসঙ্গে তুমি চলো। মনে আছে তো? যদি সৎ সাহস থাকে, আমি যেমন মাইকে বলছি তুমিও সেই সেই কথা মাইকে বলবা। আমি তোমার হাত ধরেছিলাম, হাত ধরে বসছিলাম, খলিল বাবু আমাকে হাত ধরেছিল যে চলো সামশেরগঞ্জ ব্লকে একসঙ্গে দলটা করি, কিন্তু তুমি করনি। লুট লুটের রাজত্ব চালু করেছো, তার প্রতিবাদটা করা বিপ্লবের খুব ক্ষতি হয়েছে না? এটা তো সামশেরগঞ্জে শুরু হয়েছে, শেষ হয়নি, শুধু তো সকাল।
আরে এটা তো সকাল, अभी बहुत कुछ बाकी है, देखना पड़ेगा तुमको। যতটা ক্ষমতা সহ্য করার আছে ততটাই অন্যায় ক্ষতি করো, পরিণাম খুব খারাপ হবে। আমি আপনাদেরকে জানাতে চাই, এই সামশেরগঞ্জ ব্লকে নটা পঞ্চায়েত, একটা পুরসভা মিলিয়ে একটা বিধানসভা, এই পঞ্চায়েত তিন পাকুড়িয়া জিপিতেই শুধু গন্ডগোল। কেন জানেন? আমার বাড়ি তিন পাকুড়িয়া জিপিতে, তার জন্য। কেন? ও প্রমাণ করাতে চাইছে নেতৃত্বকে যে বিপ্লব সব গন্ডগোল লাগাচ্ছে। প্রমাণ করাতে গেলে তাদের লোক আছে এখানে সামশেরগঞ্জে, তুমি জানো না। আমি যদি একটা ডাক দিই আমার অঞ্চলে, আমার এলাকায় তুমি গন্ডগোল পাকাচ্ছ না, আমি কিছু করতে থামতে পারবা? আছে ক্ষমতা? তুমি কয়েকটা চোর চান্ডালকে চোর চান্ডালকে নিয়ে তুমি আমাকে তুমি ডিস্টার্ব করার চেষ্টা করছো না। যদি আমি মনে করি তাদেরকে এক ঘন্টা সময় লাগবে না বাংলাদেশ পাঠাতে, আমাকে এক ঘন্টা সময় লাগবে না। কিন্তু আমি সেই রাজনীতিতে বিশ্বাসী নই, সেই দাবি করতে চাই না। সামশেরগঞ্জ ব্লকে মানুষকে ভালোবাসা দিয়ে নিয়ে আসবো, ওই দলে মানুষের সঙ্গে মিশে থাকবো। আমি সকালবেলায় উঠি, আমার বাড়িতে সকালে লোকের লোকের আনাগোনা চালু হয়ে যায়। তারপরে আমি ডাকবাংলার অফিসে আসি, ডাকবাংলার অফিসে একটা দুটো অব্দি লোকের আনা সমস্যার সমাধান হয়, আমি করে দিই। ভালোবেসে টানো না। আজকে দেখছেন না তিন পাকুড়ি অঞ্চলে শুধু মিটিং। এই তিন পাকুড়ি অঞ্চলে যেগুলো মেম্বার আমার সঙ্গে আছে তাদের কোনো কাজ করতে পারে না, অথচ বিপ্লবকে ছাড়তে পারে না। এটাই তোমার চলন না যে তার মেম্বারকে তো কোনো কাজ দিচ্ছে দিচ্ছে না পঞ্চায়েত থেকে, তার সত্ত্বেও ওর কাছে লোক কেন? ভালোবাসা দিতে হবে। ভাওতাবাজি বলে মাইকে খালি ওই জমি মাফিয়া সন্ত্রাসকে নিয়ে চলছে, কয়েকটা গুন্ডা মাস্তানকে নিয়ে চলছে। আরে কয়েকটা গুন্ডা মাস্তান সন্ত্রাসকে নিয়ে চলতে গেলে বিপ্লব কি জেলে বসে জিততে পারতো? তুমি তখনও তোমার তিন তিনখানা এমএলএ, তখনকার আমি যখন কংগ্রেস থেকে মানে দাঁড়িয়েছিলাম জেলা সভাপতি, ওর ওর ভাইপো বিরাট বড় মাপের একটা, আমি আমি তো ওদের কাছে কোনো মানে চুনো পুঠিও নয় কোনো কিছুতেই, নাকি গো? না পয়সাতে না কোনো কিছুতেই। অথচ সাধারণ মানুষ আম জনতাকে বিপ্লব মনের মধ্যে রেখেছে, বিপ্লবের মনের মধ্যে ওদের কাছে। তাই জেলে আমাকে যখন একটা সময় অ্যারেস্ট করা হয়েছিল সেদিন ভোটের দিন, আমি সেদিনকে যখন খবর পাচ্ছিলাম যে কয়েকটা বুথ দখল হয়ে গেল, তখন আমি ভেবে নিয়েছিলাম যে আমি হেরে যাব। যে মানুষ যে এতভাবে ভালোবেসে মানে এত ব্লাড, মানে যখনই আমার জেলা পরিষদের কাউন্টিং শুরু হয়েছে খালি জেলা পরিষদের বিপ্লবেরই খালি ছাপ্পানো থাক লেগে যাচ্ছে। রাত্রি তিনটার সময় যখন আমি খবর পেলাম যে আমি ভোটে জিতে গেছি, আমি কান্নাতে ভেঙে পড়েছিলাম জেলের মধ্যেই।
আমাকে এখানকার নাম বলবো না, এক বড় আধিকারিক জেল থেকে ছুটে আসার পরে অফিসে ডেকে আমাকে বলছে, तुम पहले बताओ हमको तुम कैसे जीता, तुम कैसे जीता पहले बताओ, तुमको हराने के लिए हम क्या नहीं किए। তো মানুষ সঙ্গে আমার আছে, তাই আমি মানুষকে নিয়ে আমি এগিয়ে যাব। আপনাদের দোয়া আশীর্বাদ দিয়ে যদি দল মনে চায় যে বিপ্লবীকে দরকার আছে দলের, অবশ্যই আমি মাথা পেতে মেনে নেব। এবং সামশেরগঞ্জ ব্লকে যেই টিকিট পাক না কেন আমরা কিন্তু তৃণমূলটাই করব, আমরা অন্য দল করব না, হুঙ্কার দিয়ে বলছি। আর তুমি ছাব্বিশে করবা তো তৃণমূল, তোমার লোকজন যারা আছে তারা তৃণমূল করবে তো? আজকে ফোনে অনেকে আমার সঙ্গে যোগাযোগ শুরু করেছে, আমি তাদের নাম বলবো না, আমি তাদের উদ্দেশ্য বলি, সময় আছে, ফোনে যোগাযোগ করে কাজ হবে না, স্পটে ডাইরেক্ট আসতে হবে, ডাইরেক্ট আসতে হবে। এটা শুরু করলাম আজকে তিন পাকুড়িয়া থেকে। যদি আমার পিছনে লেগে থাকো তো এরকম মিটিং প্রত্যেক অঞ্চলে শুরু হবে আগামী দিন, হুঁশিয়ারি দিয়ে বলে দিলাম। তাই আজকে যারা আপনারা আমার ডাকে এসেছেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই, ধন্যবাদ। এরকমভাবে আমার পাশে থাকবেন, আমি আপনাদের সঙ্গে আছি। ভয় চিন্তা করার কোনো কারণ নেই যে ওরা তিন চারটা এমএলএ একদিকে, আপনি আপনার সঙ্গে আমরা আছি, আমাদের কি হবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। যদি কোনো কিছু হয়, যদি কোনো অন্যায় আপনাদের প্রতি হয়, যদি সন্ত্রাস হয়, বিপ্লব ওখানে গিয়ে হাজির থাকবে আপনাদের পাশে, পাহারাদারি করবে। আপনারা, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো যে কোনো অন্যায় কাজে কেউ দয়া করে কেউ জড়িত হবেন না, কেউ জড়িত হবেন না। এখানে বহু চক্র চলছে, একজনের পাইলট কার চলে গেছে, সময় এখনো আছে, শুধরে যাও। তোমরা এখনো জানতে পারো না কোথা থেকে কি হচ্ছে। আমি তোমাদের বিরুদ্ধে যাব না, তোমাদের সঙ্গে আমি লাগতে যাব না। আমি তো এখনো বলছি যেসব দল একসঙ্গে করব। আত্ম অহংকার নিয়ে বেশি চলা ঠিক নয়, সব জানি আমি। আমি এখানে আছি কাকুরিয়া বৌদ্ধনগরে ঢিল ছোড়াছুড়ি নিয়ে একজন মারা গিয়েছিল, জানেন তো আপনারা, হোগলাবাড়ির। আপনি ওই এলাকার প্রভাবশালী লোককে আপনি আসামি করলেন, কেন করলেন? আপনার সঙ্গে ওরা দল করে না তাই। আপনি পেরেছেন তাদেরকে আটকাতে? প্রশাসন নিরপেক্ষতা ভূমিকা পালন করে তাদের চার্জশিট থেকে নাম বাদ দিয়েছে, তারা ঘটনায় ছিল না। এটাই আপনার রাগ। মিথ্যা মামলায় তুমি আপনি ফাঁসিয়ে দিবেন সবকে, মিথ্যা মামলা ফাঁসিয়ে দিবেন, ও কেস কাচারি করে ওকে নিয়ে আসবেন কেন? আপনি ভালোবেসে নিয়ে আসতে পারবেন না? আজকে আমাদের দল মমতা ব্যানার্জি, এই সরকার, আপনারা বলুন তো বুকে হাত দিয়ে এই তৃণমূল সরকারের আমলে একটা পরিবার বলুন তো যে আমরা কোনো উন্নয়ন পাইনি, বলুন আছে একটা পরিবার যে তৃণমূল সরকারের কোনো উন্নয়ন আমাদের বাড়িতে আসেনি, বলতে পারবেন বুকে হাত দিয়ে কেউ? তো আমরা তো ভালোবেসে তাদেরকে টানতে পারি, তাদেরকে বুঝিয়ে তো আমি টানতে পারি। মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে, থ্রেটিং করিয়ে যে তৃণমূল না করতে গেলে পুলিশ দিয়ে ফাঁসিয়ে দেবো, কেস দিয়ে দেবো, কেন তাকে তো বুঝিয়েও আনা যায়। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদেরকে পরিশেষে আমি আবার একটা কথা বলে যাই যে সাবধান হয়ে থাকুন, ভালোভাবে চলাফেরা করুন। ওরা পায়ে পা মিলিয়ে ঝগড়া করতে গেলেও আপনারা ঝগড়া করবেন না, এটুকু আমার অনুরোধ। ওদের মাথা খারাপ হয়ে গেছে, ওদের মাথা খারাপ হয়ে আছে। সময় যত আসবে আরো ভালো ভয়ঙ্কর রূপে এরা খেলবে, আমরাকে সাবধান হিসাবে খেলতে হবে। আমি আমার বাড়িতে গোটা ব্লকের নেতৃত্বকে ডেকে বলেছিলাম, অ্যাক্সিডেন্ট ড্রাইভার বারবার অ্যাক্সিডেন্ট হবে না, হয় না। অ্যাক্সিডেন্ট হয়েছে, মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়েছে ওই ওই ইলেকশনের সময় একুশে। আমি রাজনীতির ময়দান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। তুমি সেই চক্র চালছো তো হবে না, ও বালি শেষ, হবে না, পারবে না তুমি। মিথ্যা মামলায় ফাঁসিয়ে আমাকে সাইড করে দিবার চেষ্টা তোমার চলছে, চালিয়ে যাও তুমি, কিন্তু পারবে না। আজকে আমি বলে গেলাম তোমাকে, এখনো বলছি তুমি শুধরে যাও, ভালো মানুষকে ভালোবাসতে শিখো। আমি আমার দলের তরফ থেকে আমি আমি বলছি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আপনাকে বলছি, আপনি চলুন আসুন সামশেরগঞ্জে একসঙ্গে এসে দলটা করব, কিন্তু আপনি করবেন না। আপনাকে লুটে রাজের রাজনীতি রাজত্ব এখানে আমি করতে দেব না যতক্ষণ আমি থাকবো। তাই সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি এই ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, খলিলুর রহমান জিন্দাবাদ এবং আমার তিন পকেট অঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মী জিন্দাবাদ। সকলে বাড়ি যাবেন, সুস্থতা কামনা করছি সকলে।